এই মুহূর্তে আমরা আছি হরিপুর বাজারে। হরিপুর বাজার খুবই সুপরিচিত একটি বাজার। বাইকার বলেন, সাইকেলিস্ট বলেন, সাধারণ জনগণ বলেন বা বাইরে থেকে আসা পর্যটক বলেন, সবার কাছে সুপরিচিত একটি বাজার হচ্ছে হরিপুর বাজার। সো আমরা সবাই জানি কিছুদিন আগে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা হরিপুর বাজারে কোন এক ব্যবসায়ীর সেনাবাহিনীর সাথে ঝামেলা হওয়াতে পুরো রাস্তার পুরো দু সাইডটা আসলে উচ্ছেদ করে দেওয়া হয়েছে ব্যবসায়ীদের এই হরিপুর বাজারে। তো হরিপুর বাজারে আসলে আমরা অনেক আসছি, বসছি, খাইছি, অনেকে আসলে সবারই আসলে পছন্দের একটা ডেস্টিনেশন হরিপুর বাজার। কারণ এখানে গিয়ে হাঁসির মাংস, পাখির মাংস পাওয়া যায়, খাওয়া যায়, বসা যায়, আড্ডা দেওয়া যায়। এই রোডে আসা মানে আসলে হরিপুর অনেকেরই পছন্দের তালিকায় থাকে। দেখেন পুরো সাইডটাই ফাঁকা, দোকানপাট, হোটেল ছিল, সবই আসলে ভেঙে দেওয়া হয়েছে, মানে সবই এখন উচ্ছেদ। সো এই অবস্থা দেখে আসলে খারাপই লাগতেছে হরিপুর বাজারে। আর হবে না পাখির মাংস খাওয়া, বসা, আড্ডা দেওয়া। সো কেমন জানি বিধ্বস্ত এক হরিপুর দেখলাম আজ, খারাপই লাগতেছে আসলে আমার কাছে। একটু ভুলের কারণে আসলে ঘটে গেছে এত বড় একটা দুর্ঘটনা। কত না মানুষের ক্ষতি হয়েছে বলার বাইরে, যে জীবন জীবিকা এটার উপর নির্ভর ছিল, সব এখন উচ্ছেদ। অগণিত দোকান ছিল কিন্তু রাস্তার দুপাশে, কিছু।